দেশে ভোগ্যপণ্য, শিল্পের কাঁচামাল সহ সার্বিক আমদানি কমছে। অর্থবছরের নয় মাসে মোট আমদানি কমেছে সাড়ে বারো শতাংশের বেশি। শুধু শিল্পের কাঁচামাল আমদানি কমেছে প্রায় পঁচিশ শতাংশ। এজন্য ডলার সংকট ও উচ্চ মূল্যকে দায়ী করছেন আমদানিকারকরা। অর্থনীতিবিদরা বলছেন, পাচার করা অর্থ ফেরত আনা গেলে দূর হবে ডলার সংকট, বাড়বে উৎপাদনশীল খাতের আমদানি।
ডলার সংকট কাটাতে আমদানি নিয়ন্ত্রণের নানা পদক্ষেপ নিয়েছে সরকার। এর ফলে বিলাস পণ্য ও অপ্রয়োজনীয় পণ্যের আমদানি কমলেও ডলার সরবরাহ খুব একটা বাড়েনি। এর প্রভাবে আমদানিকারকরা এখনও চাহিদা মতো এলসি খুলতে পারছেন না। ফলে কমেছে শিল্পের কাঁচামাল, ভোগ্যপণ্য ও মূলধনী যন্ত্রের আমদানি। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, চলতি অর্থবছরের প্রথম নয় মাসে ভোগ্যপণ্যের আমদানি কমেছে বিশ শতাংশ, মূলধনী যন্ত্রপাতি চব্বিশ শতাংশের বেশি, আর শিল্পের কাঁচামাল আমদানি কমেছে প্রায় বাইশ শতাংশ। কমেছে পেট্রোলিয়াম পণ্যের আমদানিও।
সরকারকে এখন নীতি নিতে হবে যে আবার আগের মতো আমাদেরকে ফ্রিলি ইম্পোর্ট করার সুযোগ দিতে হবে। তখন ইন্ডাস্ট্রির চাকা ঘুরবে, এমপ্লয়মেন্ট থাকবে এবং যখন দেশে প্রোডাকশন আসবে ইনফ্লেশনও নেমে আসবে।
ব্যাংকগুলোতে গিয়ে যদি আমরা এখন বলি যে এলসি করব, তখন ওনাদের মুখের যে সুন্দর একটা হাসি থাকে সেটা আর থাকে না, মলিন হয়ে যায়। তো সেখান থেকে বোঝা যায় যে ডলারের অ্যাভেলেবিলিটি অনেকটাই কম আগের চাইতে।
গেল মে মাসে দুইশো পঁচিশ কোটি ডলার পাঠিয়েছেন প্রবাসীরা, যা গত বছরের একই সময়ের চেয়ে বত্রিশ শতাংশ বেশি। এতে ব্যাংকিং চ্যানেলে ডলারের সরবরাহ বাড়লেও পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা করছেন বিশ্লেষকরা।
একশো বাইশ তেইশ এই রেটটা কিন্তু এখন হচ্ছে না। যদি কোনো ব্যাংক, সেটা হয়তো স্পেসিফিক দুই চারটা ব্যাংক করতে পারে, বাট ইন জেনারেল কিন্তু সেটা করা সম্ভব সেটা করা সম্ভব না।
বাংলাদেশে এখন রিমিটেন্স হয় পঁচিশ বিলিয়ন, আর টাকা পাচার হয়ে যায় প্রায় সাতাশ আঠাশ বিলিয়ন ডলার। এখন আমরা যদি সেই আঠাশ বিলিয়ন ডলারকে প্রতি বছর নিয়ে আসতে পারি, তাহলে তো আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়।
অর্থনীতিবিদরা বলছেন, দীর্ঘমেয়াদে আমদানির সংকট নিরসনে ডলার বাজার স্থিতিশীল করতে হবে। এজন্য হুন্ডি ব্যবসা ও অর্থ পাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার তাগিদ তাদের। Touhid Rana, Independent News, Dhaka.